আপনার মেহরবানি করে।
দিচ্ছি, হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে।
বসুন, সবাই বসুন। আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিয়িনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিয়িনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। হযরত উলামায়ে কিরাম, আমার পীর ভাই মুহিব্বিন, প্যারে হাজির, আল্লাহ পাকের দরবার লাখ শুকর, আজকে দুদিন ধরে এখানে এসে সব মাহফিল চলছে। ওলামায়ে ওয়াজ নসিহত করছেন, বিভিন্ন বিষয়ে আলোচনা করেছেন। কিন্তু আজকে যে ওয়াজ নসিহত, এটা ওয়াজ শোনার জন্য না আমলের জন্য বলুন?
আমলের জন্য।
যা কিছু আলোচনা হয়েছে বা হবে, খেয়াল করে শুনে আমল করার চেষ্টা করবেন। আল্লাহ পাক সবাইকে নেক আমল করার তৌফিক দিন, বলো আমিন।
আমিন।
সময় খুবই কম, কথা হলো জুমার পরক্ষণেই মনাতে কথা ছিল। যাই হোক, কথা হলো আজকে আমরা এখানে যারা উপস্থিত হয়েছি আমরা সবাই মুসলমান। আমরা কি বলুন?
মুসলমান।
খাঁটি মুসলমান হয়ে যদি বিদায় হতে হবে। কি মুসলমান হয়ে?
খাঁটি মুসলমান হয়।
কি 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 মুসলমান হয়ে?
খাঁটি মুসলমান।
খাঁটি মুসলমান হয়ে। কথা বুঝতে হবে যে আমরা আজকে মিলাদুন্নবী উপলক্ষে এখানে মাহফিল হচ্ছে। রাসূল পাকের উম্মত আমরা, তাকে স্মরণ করে বিভিন্ন বিষয়ের উপর আলোচনা। এই আলোচনাগুলো হলো নিজের আমলের জিন্দিগি ঠিক করা, নিজের আমলকে ঠিক করা, যাতে করে আমি খাঁটি উম্মত হয়ে যদি বিদায় হতে পারি, আল্লাহ পাক সেই তৌফিক দান করুন।
অন্য কোনো উদ্দেশ্যে আপনার এই মাহফিল নয়, দুনিয়াবি কোনো উদ্দেশ্যে এই মাহফিল নয়, আপনার আল্লাহ রসুলকে পাওয়ার জন্য। তাই আশা করি আপনারা সেইভাবে খেয়াল করে আমল করার চেষ্টা করবেন, সুন্নাত এবং আমল খেয়াল করে আমল করার চেষ্টা করবেন। সুন্নাত তরিকার সবচেয়ে বড় জিনিস আপনার লেবাস পোশাকে, আমল আখলাকে, চাল চলনে, চেহারা সুরাতে, সর্বদিকে আপনার সুন্নাত উপর খেয়াল করার চেষ্টা করবেন, সেইভাবে আমল করার চেষ্টা করবেন। যত বেশি সুন্নাত আমল করবেন তত রসুলের প্রতি মহাব্বত বেশি আসবে। তাই আশা করি আপনার এইভাবে খেয়াল রেখে কাজ করবেন। আর দ্বিতীয়ত কথা হলো আশেকের রসুল, আশেকের রসুল হবে কি আমলের মাধ্যমে, বেআমলের মাধ্যমে?
আমলের মাধ্যমে।
যেহেতু আমরা আজকে আশেকের রসুল বলে যাচ্ছি, কিন্তু নামাজ পড়ি না, রোজা রাখি না, পর্দা করি না, সুদ খাই, ঘুষ খাই, হারাম খাই, আর আমি বলি কি আমি আশেকের রসুল। কি আশেকের রসুল কি হলো?
জিনা।
কি হলো? কি আমল ছাড়া আশেকের রসুল হওয়া যাবে?
জিনা।
পেয়ারে হাজির, আবার একদিকে আবার বলি আমরা আমরা সুন্নি। সুন্নি কাকে বলে? রসুলের সুন্নতের খেলাফ করে নাকি?
জিনা।
কথা বলেন কি বলছি?
জি।
রসুলের সুন্নতের খেলাফ করে সুন্নিকে হওয়া যাবে?
জিনা।
সুন্নি হতে হবে রসুলের সুন্নতকে আমল করে।
জি।
আশা করি আপনারা সেদিকেও খেয়াল রাখবেন। মনে করেন পুরোপুরি যেন সুন্নত বা আমল করে যেন আমরা খাঁটি সুন্নি হতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুন।
আমিন আমিন।
পেয়ারে হাজির, যেহেতু সময় আদান সময় হয়ে গিয়েছে, হ্যাঁ, যাই হোক, তাই কথা হলো এই, আপনারা আজকে আসছেন নিজের আমলকে ঠিক করা, ঠিক করে আল্লাহওয়ালা হতে পারে, আল্লাহ সেই তৌফিক দান করেন।
আমিন।
আমলের বিনিময় হবে, আমল ছাড়া নয়। আমরা দুনিয়ায় চলছি, আমরা খাঁটি মুসলমান বলি, নামাজ পড়ছি না আমি বলি খাঁটি মুসলমান, রোজা রাখি না আমি খাঁটি মুসলমান। কি হলো? সর্বদিকে দিয়ে আমি খাঁটি মুসলমান হতে হবে। সেই দিকে খেয়াল করে আপনারা সেইভাবে আমল করার চেষ্টা করবেন। দুনিয়ার পরিবেশ খুব একটা ভালো নয়, যেহেতু আমরা মুসলমান, আমরা হিন্দু নয়, আমরা মুসলমান, আমরা খ্রিস্টান নয়, আমরা মুসলমান, আমরা ইহুদি নয়, আর মুসলমান আমরা নাসারা নয়, আমরা মুসলমান আর মুসলমান, কি ঠিক কিনা?
জি।
বিহারে হাজির, তাই মুসলমানের যে যে মুসলমানের যে আমল সেই আমলই হবে। আমার হিন্দুর কোনো আমল হবে না, খ্রিস্টানের কোনো আমল হবে না, ইহুদির কোনো আমল হবে না, আমল হবে রসুল পাকের আমল, রসুল পাকের পথমত আমাদের সেই পথমত, ঠিক কিনা? আপনার রসুল পাকের পথমত চলতে রাজি আছেন? সবাই রাজি আছেন? কে কে রাজি হাত তুলুন। রসুল পাকের পথমত চলতে রাজি আছেন? আলহামদুলিল্লাহ, এটাই যথেষ্ট যে আমরা রসুল পাকের পথমতে আমরা চলবো, ঠিক সেইটা খেয়াল করে যে সেইগুলো যত বলি এটাই আমার যথেষ্ট হবে আমাদের জন্য। তাই আশা করি আপনারা সেইভাবে খেয়াল করে আমল করার চেষ্টা করবেন। আল্লাহ পাক সবাইকে নেক আমল করার তৌফিক দিন, বলো আমিন। পেয়ারে হাজির, আজকে যারা উপস্থিত আছে কে বলতে পারবেন যে আমরা জীবনে কোনো গুনার কাজ করি নাই? কি আছেন কেউ? সবাই আসুন, একবার তওবা ইস্তেগফার করে নিন। গা গা হাত দিয়ে বসুন, গা গা হাত দিয়ে বসুন। সবাই তওবা ইস্তেগফার করে নিন, সবাই তওবা ইস্তেগফার করে নিন, খাঁটি তওবা করুন। আমরা নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, পর্দা করি নাই, সুদ খেয়েছি, ঘুষ খেয়েছি, মদ খেয়েছি, জুয়া খেলেছি, সিনেমা বাস্কোপ থিয়েটার টাকা মিশিয়া দেখেছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে ছেড়েছি। আজকে আল্লাহ তাআলা খাঁটি তওবা করবো, আর আমার জীবনের প্রতি গুনার কাজ করবো না। কি তওবা করা যাবে? তওবা করে নিন। আর যারা নূতন যারা বয়স যায় সে বয়স হয় নিবেন, যারা নূতন যারা বয়স হয় সে বয়স হয় নিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম,
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়া আল্লাহ, আমি তওবা করতেছি সগীরা কবীরা গুনাহ হইতে।
ইয়া আল্লাহ, আমি তওবা করেছি সগীরা কবিরা গুনাহ হইতে।
আস্তাগফিরুল্লাহ রাব্বি
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।
মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। ইয়া আল্লাহ, আমি বায়াত হইতেছি উপর হাত মুহাম্মদ মুহিব্বুল্লাহকে, জনকে পীর মুহাদ্দিস জামান কুতুবুল আলম হযরত মাওলানা শাহ সুফি আবু জাফর মোহাম্মদ সালেহ সাহেব রহমতুল্লাহ আলাইহি, নিজ তরিকা নকশবন্দিয়া চিশতিয়া কাদরিয়া মুজাদ্দিদিয়া মুহাম্মদি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইয়া আল্লাহ, আমি বায়াত উপর হাত মুহাম্মদ মুহিব্বুল্লাহ সাহেবকে, জিনকে পীর মুজাদ্দিদ জামান কুতুবুল আলম হযরত মাওলানা শাহ সুফি আবু জাফর মুহাম্মদ সালেহ সাহেব রহমতুল্লাহ আলাইহি, নিজ তরিকায়ে নকশবন্দিয়া চিশতিয়া কাদরিয়া মুজাদ্দিদিয়া মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। পাঁচ ওয়াক্ত নামাজ, জুমার নামাজ ঠিকমতো আদায় করবেন, রোজা ঠিকমতো রাখবেন, বিড়ি সিগারেট খাবেন না, বিড়ি সিগারেট খাওয়া মকরুহ তাহরিম, বারবার হারামের গুনাহ হয়। সুদ খাবেন না, সুদের তেহাত্তর গুনাহ, সবচেয়ে ছোট গুনাহ মাকে নেকা করা।
নাউজুবিল্লাহ।
ঘুষ খাবেন না, ঘুষ দেবেন না, রাশি ওয়াল মুরতাশি কিলাম ফিন্নার, উভয় জাহান্নামী। সিনেমা, বাস্কোপ, থিয়েটার, যাত্রা গান হুঁশিয়ার দেখবেন না, শুনবেন না। মদ খাবেন না, জুয়া খেলবেন না, ঘরে পর্দা করবেন। পর্দা করা কি? মাথায় গোলটি পরিধান করবেন, লম্বা গোল জামা গায়ে দিবেন, মাথায় পাগড়ি পরিধান করবেন, মেসওয়াক করবেন, ঢেকলো ব্যবহার করবেন, গিবাত শিকায়ত করবেন না, হিংসা করবেন না। আমাদের দোষী পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আন-নবিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। এই দরুদ শরীফ ইশার নামাজের বাদ একশো বার পড়বেন অতি মহব্বতের সাথে, যে আল্লাহ ভাগ্য ভালো করেন, রাসূল পাকের জিয়ারত নসিব হতে পারে। আর ফজরের বাদ এই দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা মুহয়ি সুন্নতি আশ-শাইখ আল খাজাতি মুঈনুদ্দিন চিশতি ইমাম আত-তরিকাতি আল আউলিয়া আল কামিলিন রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই দর্শী ফজরের বাদ একশো বার পড়বেন। আর নফিস পদে করবেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা শব্দ নাভি মুখ থেকে টেনে ডান কাঁধ বা ডান কাঁধ থেকে ইলামা তাকওয়ার মোকাম পেছনে বর্তি বান্ধে কলম ইল্লাল্লাহ। বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। খেয়ালের সাথে লা ইলাহা হালকা আওয়াজ, ইল্লাল্লাহ গম্ভীর আওয়াজ। লা ইলাহা কি আওয়াজ? ইল্লাল্লাহ। কোন চিক পাক লাভ ফল নয়, শরীর হেলবে না, দুলবে না, মাথা লড়বে না। সাহেব আল্লাহ থেকে করবেন, নিয়ত করে নিন, আমি আমার কলমের দিকে মোতাবজ্জা আছি। আমার কলম হযরত পীর সাহেব কোলা কলম ওসিলায় আল্লাহর তরফ মোতাবজ্জা আছে। আল্লাহর তরফ হইতে চিশতিয়া তরিকার নিসবত অনুযায়ী নবী ইসবাত জিকিরের ফয়েজ আমার কলম এসে আল্লাহর মোহাব্বত এর মারফতের নূর মালুম হোক। সবাই চক্ষু বন্ধ করুন, সবাই চক্ষু বন্ধ করুন, নিজের গুনাহ কথা খেয়াল করতে পানি ছেড়ে দিন আর মহব্বতের ইবাদত করুন। ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইবার নফিস পাকের পেট তো মাগরিব বাদ দুই রাকাত সুন্নাত নামাজের পরে দুই রাকাত ছয় রাকাত আবির নামাজ পড়বেন। আবির পড়ার পরে তিনবার সূরা ফাতিহা, দশবার সূরা ইখলাস, একবার দর্শী পড়বেন। এরপর সাত তাও নিয়ত নিয়ত করে যারা নূতন যারা বয়াত হলেন তারা তিনশো করে এই নফিস আস্তে দুশো বাড়বেন, পাঁচশো, সাতশো, নয়শো, এগারোশো, বারোশো। আর যারা নূতন যারা বয়াত হলেন তারা চাইতে সাত হাজার নিয়ে নেবেন। চার হাজার চব্বিশ পৃষ্ঠা নিয়ম লেখা আছে। সমস্ত বইটি বড় বিশেষ বত্রিশ পৃষ্ঠা আরও দেখে নেবেন, আমল করার চেষ্টা করবেন। আর ছাড়ছেন বছর তিনটা মাহফিল হয়, আগলা মাসের চোদ্দ, পনেরো, ষোলো, মাঘের হয় সতেরো, আঠারো, ফাল্গুনের হয় সাত, আট, উনত্রিশ ফাল্গুন, ইশারা মাহফিল। আপনাদের সবাই দাওয়াত, আপনার ছাড়ছেন মাহফিল যাবেন। ছারছীনা মাদ্রাসা লিল্লা বোর্ডিং প্রায় তিন হাজার সাল লিখে পড়াশোনা করছে, বছর প্রায় সাড়ে পাঁচ হাজার সালের ঊর্ধ্বে চাল লাগে। অনেক লোক জায়গা ফেরত করবেন যে আল্লাহ তোমার করা থাকেন, আপনি খেয়াল রাখবেন, দোয়া আল্লাহ পাক এই প্রচার দিন দিতে রাখতে বলে আমিন। দোষ আল্লাহুম্মা সাল্লি আলা
কাটার দেওয়া আছে, তারপর দিয়ে দেবো।
আল্লাহুম্মা সাল্লি।
জলদি জলদি
আজানের আজান।
ইয়া আল্লাহ, এবার আল্লাহ এখানে তিন দিন ধরে ওয়াজ নসিহত আল্লাহ সবার ভিতরে যাকে মিলে আজকে আমরা আল্লাহ সব রসুল দিয়ে বকশিশ আল্লাহ আহলে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা হাসান হুসাইন নুমান করে দিয়ে বকশিশ আল্লাহ तमाम अंबिया इकराम, সাহাবা ইকরাম, তাবিঈন, তাবে তাবিঈন, জান্নাতুল মুআল্লা বাকরা দিয়ে বকশিশ আল্লাহ শুহাদায়ে উহুদ, শুহাদায়ে কারবালা, শুহাদায়ে বদর, আজ দিনের সদার পেতা দিয়ে বকশিশ আল্লাহ উলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখির, মুস্তাহিদ তরিকা শরীয়ত হুজুর বরকত আব্দুল কাদের রহমাতুল্লাহ আলাইহি তরফ দিয়ে বকশিশ আল্লাহ হযরত খাজা মঈনুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, হযরত বাহাউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, মুহতারাম সানি রহমাতুল্লাহ আলাইহি, ফতেহ রহমাতুল্লাহ আলাইহি, নূর নিজাম রহমাতুল্লাহ আলাইহি, সৈয়দ আহমদ বিন রহমাতুল্লাহ আলাইহি, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস রহমাতুল্লাহ আলাইহি, और एक बार बुजुर्ग दीन सालिहीन अंदर कब्र দিয়ে বকশিশ আল্লাহ খাস করে চট্টগ্রাম মুর্শিদ আউলিয়া একেবারে সুরে তরফে দিয়ে বকশিশ আল্লাহ পীর ভাই মুহিব্বিন যারা কবর দিয়ে বকশিশ আল্লাহ মুসলমানদের ইনসান যারা ঈমান নিয়ে গুজার দিয়ে বকশিশ আল্লাহ খাস করে দাদা রহমতুল্লাহ আলাইহি, ফুরফুরা মরহুম বিশ্বতুল্লাহ আলাইহি, আব্বাদান আম্মাদান তরফ দিয়ে বকশিশ আল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। ইয়া আল্লাহ, এই বার খুদা জীবন ভরে বহু গুনাহ করেছে আল্লাহ, জীবনের সমস্ত আল্লাহ আপনি মাফ করে দিন আল্লাহ। আল্লাহ জীবনের সমস্ত আল্লাহ আপনি মাফ করে দিন আল্লাহ। সবাইকে সিরাতুল মুস্তাকিম তৌফিক দিন আল্লাহ, সবাইকে সুন্নাত তরিকা তৌফিক দিন আল্লাহ, ঈমানকে আল্লাহ মজবুত করে দিন আল্লাহ, বা ঈমান দুরুস্ত আল্লাহ তৌফিক দিন আল্লাহ। সমস্ত বালা মুসিবত আল্লাহ আমাদের হেফাজত করুন, সমস্ত ফিতনা ফাসাদ থেকে আপনি হেফাজত করুন, যা দান দান থেকে আল্লাহ মুক্তি দিয়ে দিন, গ্রামে গ্রাম করে দূর করে দিন, রাসূল পাকের জিয়ারত নসিব করে দিন আল্লাহ। আয় বার খুদা আজকে মাহফিলের মুক্তি দেওয়া হয়েছে আল্লাহ, আল্লাহ তাআলা আল্লাহ তার দিলের নেক নিয়ে পুরা করে দেন আল্লাহ, নেক আমল করার তৌফিক দেন আল্লাহ, ইলমে শরীয়ত মারফত অর্জন করার তৌফিক দেন আল্লাহ, সবাইকে আল্লাহ তরিকায় কামেল করে দেন আল্লাহ, সবাইকে আল্লাহ মঞ্জিলে মকসদ পৌঁছায় দেন আল্লাহ। আল্লাহ তাআলা মাহফিল আর্থিক দিয়ে হোক, শারীরিক দিয়ে হোক, যে যার খেদমত করছে সবার খেদমতকে আল্লাহ কবুল করেন আল্লাহ, সবার খেদমতকে আল্লাহ আপনি কবুল করেন আল্লাহ। আল্লাহ তোমার ছোট আল্লাহ, আল্লাহ আমাদের মজলিসকে আল্লাহ কবুল করেন আল্লাহ, আল্লাহ আমাদের মজলিসকে আল্লাহ কবুল করেন আল্লাহ, আমাদের তাওবাকে আল্লাহ আপনি কবুল করেন আল্লাহ, আমাদের খেদমতকে আল্লাহ কবুল করেন আল্লাহ, সবাইকে আল্লাহ ওয়ালা করেন আল্লাহ। আল্লাহ আপনি মেহেরবান আল্লাহ, বড় আশা নিয়ে তোমাদের হাত তুলেছি আল্লাহ। আল্লাহ আমাদের হাত তুমি খালি হাতে ফেরত দিও না আল্লাহ, জীবনে গুনাহ করে সমস্ত গুনাহ মাফ করে আল্লাহ আমাদের হাতকে আল্লাহ আপনি কবুল করেন আল্লাহ, আল্লাহ আমাদের হাতকে আল্লাহ আপনি কবুল করেন আল্লাহ। আল্লাহ সবাইকে আল্লাহ ওয়ালা করে দেন আল্লাহ। আল্লাহ আল্লাহ তুমি জানো আল্লাহ
আল্লাহ ইয়া আল্লাহ
রাসূলের পাকের তরিকা আল্লাহ সুন্নাত তরিকা আমল করে আল্লাহ আল্লাহ তৌফিক দাও আল্লাহ আল্লাহ তৌফিক দাও আল্লাহ আল্লাহ সারা বিশ্বের মুসলমানকে আল্লাহ হেফাজত করো, বাংলার মুসলমানকে আল্লাহ হেফাজত আল্লাহ, বাংলাদেশকে আল্লাহ হেফাজত আল্লাহ, আল্লাহ রোহিঙ্গা মুসলমানকে আল্লাহ হেফাজত করো আল্লাহ, আল্লাহ রোহিঙ্গা মুসলমানকে আল্লাহ হেফাজত করো আল্লাহ, আল্লাহ জালিমের জুলুম থেকে আল্লাহ হেফাজত করো আল্লাহ, আল্লাহ তুমি রহম করো আল্লাহ, মাফ করে দাও আল্লাহ।
আল্লাহ আল্লাহ আমিন আল্লাহ
অনেকেরা বলছে বিভিন্ন খেয়াল নিয়ে আল্লাহ বিভিন্ন মুসিবত আছে আল্লাহ, অনেক সমস্যা বিভিন্ন মুসিবত আল্লাহ, সবার সমস্যা আল্লাহ দূর করে দেয় আল্লাহ, সবার সমস্যা আল্লাহ দূর করে দেয় আল্লাহ, আল্লাহ সবার জন্য নেক আশাকে আল্লাহ পুরা করে দেয় আল্লাহ। রব্বানা ফাগফির লানা যুনুবানা কাফির আন্না সাইয়্যাতিনা আল্লাহ তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের মজলিসকে আল্লাহ কবুল করে আল্লাহ, আল্লাহ সবাইকে আল্লাহ কবুল করে না আল্লাহ, সবাই আল্লাহ ওয়ালা জিবিয়াত আল্লাহ সেই তৌফিক দেয় আল্লাহ, আল্লাহ সবাইকে নেক আমল করার তৌফিক দেয় আল্লাহ। আল্লাহ সুবহানাহু
আল্লাহ হযরত পীর সাহেব হায়াত দারাজ করে দেন, তামাম বালা মুসিবত হেফাজত করেন, পীর আম্মা জান সুস্থ করে দেন। আল্লাহ ছারছীনা দরবারকে আপনি কিয়ামত পর্যন্ত বেদাত মুক্ত রাখেন।
ইয়া আল্লাহ তোমার সবদ আল্লাহ, আল্লাহ সমস্ত দিনিয়া মাদ্রাসাকে আল্লাহ কবুল করেন আল্লাহ, সমস্ত দিনিয়া মাদ্রাসাকে আল্লাহ আপনি কবুল করেন আল্লাহ, আল্লাহ তোমার সবদ আল্লাহ, আল্লাহ খানকা কম করে যা তুমি আল্লাহ, সবাইকে আল্লাহ আপনি কবুল করেন আল্লাহ, আল্লাহ হেফাজত করে আল্লাহ।
মেহমান যারা হাজির হয়েছে আল্লাহ চেয়ারম্যান
সাব্বিত কুলুবানা আলা মা আল্লাহ, আল্লাহ কাছে আমার সঙ্গে বসে হয়েছে আল্লাহ, সেহত কুল এনায়ত হায়াত দারাজ করে আল্লাহ, দিনের খেদমত করে আল্লাহ তৌফিক দেয় আল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ
রব্বানা
যারা ইন্তজাম করেছে আল্লাহ সকল ইন্তজাম আল্লাহ।
আল্লাহ তার কবুল করেন আল্লাহ, আল্লাহ তার কবুল করেন আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি আল্লাহ কেউ যেন খালি হাতে ফেরত না দেয় আল্লাহ, সবার দামনকে আল্লাহ পুরা করে দাও আল্লাহ, সবার দামনকে আল্লাহ পুরা করে দাও আল্লাহ। আল্লাহ আল্লাহ কে ওসিলা আল্লাহ আমার হাতকে কবুল করে আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি আমিন। আসসালামু আলাইকুম।